আনোয়ার হোসেন আমার কাছে বড় ভাই ছিলেন। তিনি যে কোনো চলচ্চিত্রে যে কোনো চরিত্রে কিংবদন্তি অভিনেতা ছিলেন। তিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের অধিনায়ক যোদ্ধা, আর আমরা এক একজন সিপাহী।
আছেন আমার মুক্তাহার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি
বর্তমান সময়ে যে কজন অভিনয় শিল্পীদের নিয়ে সচরাচর ট্রল হতে দেখা যায় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাদের মাঝে অন্যতম একজন হচ্ছেন বাংলাদেশের কিংবদন্তি অভিনয় শিল্পী আনোয়ার হোসেন। অনেকে তার সম্পর্কে কিছু না জেনে, আবার অনেকে বা নিছক মজার ছলেই এসব শেয়ার করেন। কিন্তু আপনারা কি জানেন কাকে নিয়ে আপনারা ট্রল করছেন? এসবে আপনাদের দীনতা এবং মূর্খতাই শুধু প্রকাশ পায়। পরবর্তীতে এমন কিছু করার আগে যেন আপনি আপনার বিবেকের কাছে প্রশ্নের সম্মুখীন হন, তাই আমাদের আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হলো বাংলা চলচ্চিত্রের মুকুটহীন সম্রাট আনোয়ার হোসেনের বর্ণাঢ্য ক্যারিয়ার এবং জীবনী।
১৯৩১ সালের ৬ নভেম্বর জন্মগ্রহণ করেন আনোয়ার হোসেন। প্রাইমারি স্কুলের ছাত্র অবস্থাতেই সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত হন তিনি। তারপর যুক্ত হন মঞ্চনাটকে। হয়ে ওঠেন মঞ্চনাটকের পরিচিত ব্যক্তি। হাতেম তাই নাটক দিয়ে প্রথম নাট্যভুবনে আত্মপ্রকাশ করেন।
আনোয়ার হোসেন আমার গুরু ছিলেন। তার কাছ থেকে অনেক কিছু শিখেছি। তার প্রয়াণে এক উজ্জ্বল নক্ষত্রের পতন ঘটল। তার স্থান কখনো পূরণ হবে কিনা জানি না, কারণ তার সমতুল্য কোনো অভিনেতা এখন নেই।
১৯৬১ সালে মহিউদ্দিন পরিচালিত তোমার আমার চলচ্চিত্রের মাধ্যমেই রূপালী জগতে পা রাখেন গুণী এই অভিনেতা। এই ছবিতে তিনি নেতিবাচক চরিত্রে অভিনয় করেন। পরের বছরই মুক্তি পায় সালাউদ্দিন পরিচালিত সূর্যস্নান ছবিটি। এই ছবিটির মাধ্যমে আনোয়ার হোসেন নায়ক চরিত্রে অভিনয় শুরু করেন।
টাকা কোথায় পেলে?
চুরি করিনি, বড় সাহেবের কাছ থেকে বকশিস পেয়েছি। একটা বড় কাজ করতে গিয়েছিলাম।
এরপর একে একে অভিনয় করেন জোয়ার এলো, কাচের দেয়াল, নাচঘর, দুই দিগন্ত, সাত রং, রাজা সন্ন্যাসী, একালের রূপকথা, উজালা প্রভৃতি ছবিতে।
তোমরা তাকে দেখেছো, গল্প করে জেনেছো, শুধু তাহার নাম জানো না, নাম জানো না।
সমসাময়িক শিল্পীদের মধ্যে গোলাম মোস্তফার কাছে মুগ্ধ ছিলেন আনোয়ার। কাজ করেছেন একালের অভিনেতা শাকিব খানের সঙ্গেও। কাজ করেছেন দেশের খ্যাতিমান সব পরিচালকদের সাথে। জহির রায়হান থেকে শুরু করে খান আতাউর রহমান, আলমগীর কবির, সুভাষ দত্ত, বেলাল আহমেদ, কাজী জহির, আমজাদ হোসেনদের প্রথম পছন্দ ছিলেন আনোয়ার হোসেন।
তিনি ছিলেন একজন সত্যিকারের শিল্পী, যেটা এখনকার শিল্পীদের মধ্যে নেই, তার মধ্যে সেটা ছিল। তার আন্তরিকতা আর সৌজন্যবোধের কাছে সবকিছুই হার মানে। আনু ভাই অভিনয়কে ভালোবেসে অভিনয় করতেন। জীবনের প্রয়োজনে অভিনয় নয়, অভিনয়ের প্রয়োজনে ছিলেন আনোয়ার হোসেন। সবাই চলে যাবে এক এক করে, কিন্তু আনু ভাই এভাবে চলে যাবে তা ভাবেনি।
1967 সাল তার ক্যারিয়ারের জন্য অন্যতম একটি বছর। এবছর মুক্তি পায় খান আতাউর রহমান পরিচালিত নবাব সিরাজউদ্দৌলা ছবিটি। বাঙালির স্বাধিকার আদায়ের আন্দোলন তখন তুঙ্গে। সেই সময় সিরাজউদ্দৌলা চলচ্চিত্রটি মুক্তি পায়। ছবিতে তিনি নবাব সিরাজউদ্দৌলার চরিত্রে অভিনয় করে খ্যাতির চূড়ায় আরোহণ করেন। তার কণ্ঠে নবাব সিরাজউদ্দৌলার প্রতিটি উচ্চারণ তখন পশ্চিমা শাসকদের বিরুদ্ধে মুক্তিকামী বাঙালির প্রাণের উচ্চারণ হয়ে দাঁড়ায়।
কে তাকে আশা দেবে? কে তাকে ভরসা দেবে? কে শোনাবে জাগরণের সেই অভয় বাণী? হে জন্মভূমি মা, তোমার এই মাটির বুকে যতদিন একটি মানুষের দেহেও প্রাণ বাকি থাকবে, ততদিন স্বাধীনতার এই সংগ্রাম চলবে।
ছবিটি বাঙালির জাতীয়তাবাদী চেতনা উদ্বুদ্ধ করে। এই ছবিতে অভিনয় করেই তিনি বাংলার মুকুটহীন সম্রাট খেতাব অর্জন করেন এবং দেশব্যাপী এই পরিচয়ে পরিচিত হন।
সত্যই যদি বুঝে থাকো তোমাদের সঙ্গে আমার সম্বন্ধ অচ্ছেদ্য, তাহলে এসো ভাই সব, এসো আর একবার চেষ্টা করে দেখি পলাশির প্রান্তরে যে রত্ন আমরা হেলায় হারিয়ে এসেছি, জন্মভূমির কনক কিরীটে আবার তা পরিয়ে দিতে পারি কি না।
দীর্ঘ ৫২ বছর অভিনয় করেছেন এই বরেণ্য অভিনেতা। তার অভিনীত সিনেমার সংখ্যা ৫০০-র বেশি। সমৃদ্ধ অভিনয় জীবনে আনোয়ার হোসেনের প্রাপ্তি কম নয়। দর্শকদের অকৃত্রিম ভালোবাসার পাশাপাশি তিনি অর্জন করেছেন রাষ্ট্রীয় সম্মাননা। দেশের ইতিহাসে প্রথম অভিনেতা হিসেবে ১৯৮৮ সালে তিনি একুশে পদক লাভ করেছিলেন। এছাড়া জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রবর্তনের পর তিনি শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে প্রথম পুরস্কার লাভ করেন।
আনু ভাই নেই, এটা আমি বিশ্বাসই করতে পারছি না। আমি শুধু একটা কথাই বলতে চাই, আনু ভাই ছিলেন সত্যিকার অর্থে একজন শিল্পী। চলচ্চিত্রে অনেকেই কাজ করেছেন জীবনের প্রয়োজনে, কিন্তু আনু ভাই অভিনয় করতেন অভিনয়কে ভালোবেসে, যেটা এই সময় শিল্পীদের মধ্যে নেই বললেই চলে। সুভাষ দত্ত পরিচালিত অরুণোদয়ের অগ্নিসাক্ষী ছবিতে আমি তার নায়িকা ছিলাম। এরপর লাঠিয়াল, গোলাপি এখন ট্রেনে, নয়নমণি, সূর্যগ্রহণ, সূর্য সংগ্রাম সহ অসংখ্য ছবিতে তার সঙ্গে অভিনয় করেছি। জানি একদিন আমাকেও চলে যেতে হবে, এটাই পৃথিবীর নিয়ম, কিন্তু আনু ভাই এভাবে চলে যাবেন ভাবিনি। আনু ভাইয়ের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
1970 সালে তিনি অভিনয় করেন বাংলাদেশের আরেক যুগান্তকারী ছবি জীবন থেকে নেয়াতে। কিংবদন্তি নির্মাতা জহির রায়হান নির্মিত তীব্র রাজনৈতিক এই ছবিতে তিনি একজন রাজনীতিবিদের চরিত্রে খুবই দুর্দান্ত অভিনয় করেন। তার প্রতিটি উচ্চারণে মূর্ত হয়ে ওঠে বাংলার স্বাধিকার আন্দোলনের কথা।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি।
তিনি শুধু আমাদের নবাব সিরাজউদ্দৌলাই নয়, তিনি একইভাবে পর্দায় হাজির হয়েছেন ঈশা খাঁ এবং শহীদ তিতুমীর চরিত্রেও। তিনি তার অভিনয় জীবনে এত এত ভালো ছবিতে অভিনয় করেছেন যে বলে শেষ করা যাবে না। তারপরও কিছু ছবির নাম যদি বলতেই হয় তাহলে বলতে হয় নবাব সিরাজউদ্দৌলা, জীবন থেকে নেয়া, লাঠিয়াল, পালঙ্ক, কাচের দেয়াল, গোলাপি এখন ট্রেনে, নয়নমণি, ভাত দে, ধীরে বহে মেঘনা, রূপালী সৈকতে, অরুণোদয়ের অগ্নিসাক্ষী, নীল আকাশের নিচে, ক খ গ ঘ উম, দীপ নেভে নাই, সুজন সখী, সূর্য সংগ্রাম, জোয়ার এলো, বড় ভালো লোক ছিল ইত্যাদি।
মারা যাবার কয়েক বছর আগে এক সাক্ষাৎকারে তিনি অভিনেতা বলেছিলেন, সারা জীবন নিজের আনন্দেই কাজ করেছি। আমি ছিলাম পুরোপুরি অভিনেতা। অভিনয় ছাড়া জীবনে আর কিছুই করিনি। পড়াশোনা শেষ করে রূপালী জগতে এসে ঢুকি, সেই থেকে অভিনয় ছাড়া আর কিছু করার কথা কখনো মাথায় আসেনি। বর্ষিয়ান অভিনেতা আনোয়ার হোসেন তখন অসুস্থ হয়ে 2013 সালের 18 আগস্ট রাজধানীর স্কয়ার হাসপাতালে ভর্তি হন। উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হলেও পাসপোর্ট জটিলতার কারণে তার সম্ভব হয়নি। বিভিন্ন প্যাথোলজিক্যাল পরীক্ষায় তার পিত্তথলিতে পাথর ধরা পড়ে। অস্ত্রোপচারের মতো শারীরিক অবস্থা না থাকায় এভাবেই থাকতে হয় তাকে। সে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে হাসপাতালে দেখতে যান। এ সময় তিনি এই অভিনেতার চিকিৎসার জন্য তার আত্মীয় স্বজনদের কাছে 10 লাখ টাকার চেক দেন। এর আগে বিএনপি চেয়ারপারসন ও জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা খালেদা জিয়া তাকে হাসপাতালে দেখতে গিয়ে 1 লাখ টাকা চিকিৎসা সহায়তা দেন। তবে চিকিৎসাধীন অবস্থায় 2013 সালের 13 সেপ্টেম্বর ঢাকার স্কয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। অতঃপর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। মাত্র একটি ছবিতে আমি আনোয়ার ভাইয়ের সাথে অভিনয় করেছি। এত গুণী উদার মনের মানুষের সঙ্গে আমি অভিনয় করার সুযোগ পেয়েছিলাম যেন এটাই ছিল আমার জীবনের অন্যতম অর্জন। এদেশে খুব কম ছবিতে আমি অভিনয় করেছি। একজন আনোয়ার হোসেন বাংলাদেশের ইতিহাস। যদি কখনো বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে গবেষণা হয় তাহলে কোনোভাবেই তার নামকে এড়িয়ে যাওয়ার সম্ভাবনা ক্ষীণ। একজন আনোয়ার হোসেন আমাদের সবার পথপ্রদর্শক ছিলেন।
৫ দশকের সুদীর্ঘ ক্যারিয়ারে তিনি অভিনয় করেছেন ৫ শতাধিক চলচ্চিত্রে। নায়ক, খলনায়ক, সহনায়ক, বাবা, ভাই কিংবা দাদা, এমন নানা বয়সী নানা রকম চরিত্রে তিনি অভিনয় করেছেন। কোন চরিত্রে অভিনয় করেননি তিনি, সেই প্রশ্নই বরং করা যায়। যে কোনো চরিত্রে তিনি ছিলেন মানানসই যোগ্য অভিনেতা।
1957 সালে তিনি ঢাকায় চলে আসেন এবং নাসিমা খানমকে বিয়ে করেন। না ফেরা দেশে পাড়ি জমানোর আগে রেখে গেছেন 4 ছেলে ও এক মেয়ে সন্তান। নিজের অভিনয়ে মৌলিকতা আনতে পারে এমন অভিনেতার সংখ্যাও এদেশে নগণ্য। আনোয়ার হোসেন এই মৌলিক শিল্পীদের একজন। বাংলা চলচ্চিত্রের সোনালীকালের নায়ক আনোয়ার হোসেন অভিনয় করে মন চুরি করেছেন দর্শকদের।
আর এই কারণে তিনি আজও বেঁচে আছেন লাখো ভক্তদের মনে।
নিঃসন্দেহে তিনি বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসের সর্বকালের সেরা অভিনেতাদের একজন। ২০০৬ সালে কাজী মোর্শেদ পরিচালিত ঘানি চলচ্চিত্রে তিনি সর্বশেষ অভিনয় করেন। এরপর বয়সজনিত কারণে তিনি পূর্ণাঙ্গ অবসরে চলে যান।
সবাইকে চলে যেতে হবে, তবে কারো কারো কর্ম তাকে আজীবন মানুষের কাছে বাঁচিয়ে রাখে। আনোয়ার আঙ্কেল এমন একজন মানুষ। চলচ্চিত্রেই সারাটি জীবন ব্যয় করেছেন। শেষ সময় এসেও প্রিয় এফডিসিকে দেখতে চেয়েছেন। একটা মাধ্যমের প্রতি কতটুকু ভালোবাসা থাকলে মানুষের মনে এমন আকুতি ফুটে উঠতে পারে, তার উৎকৃষ্ট উদাহরণ তিনি।
একজন আনোয়ার হোসেন যুগে যুগেও জন্ম নেয় না কোনো দেশে। আমরা তাকে পেয়েছি, এজন্য আমাদের ধন্য থাকা উচিত।
তোরা দেখ রে চাহিয়া, চোখ থাকিতে এমন কানা কেমন করিয়া, তোরা দেখ।
বাংলা চলচ্চিত্রের এই প্রাণপুরুষ ২০১৩ সালের ১৩ সেপ্টেম্বর বার্ধক্যজনিত নানাবিধ জটিলতায় স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পাড়ি জমান না ফেরার দেশে। তার আগে তিনি বেশ কিছুদিন চিকিৎসাধীন অবস্থায় ছিলেন।
চল চালাইয়া চলে পিনিস, তুই বা গেলেই ভুস, হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস।
বাংলা চলচ্চিত্রে বিরামহীন অভিনয়ের মাধ্যমে আনোয়ার হোসেন জয় করে নিয়েছেন সর্বস্তরের দর্শকদের হৃদয়। তাদের হৃদয়ে এখনও তিনি আছেন যেমন ছিলেন বেঁচে থাকতেও। আসলে কীর্তিমানের মৃত্যু নেই। আনোয়ার হোসেন বাংলা চলচ্চিত্রের নবাব হয়েই আজীবন বেঁচে থাকবেন চলচ্চিত্রের ইতিহাসের পাতায়, দর্শকদের মণিকোঠায়।